রাধে রাধে সবাইকে, Moana"s vlog-এর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে 24 জানুয়ারি আর এখন অ্যাপ্রক্সিমেট 7টা বাজে, যদিও আমি উঠে বসে রয়েছি 5:30 থেকে। আজকে হচ্ছে গিয়ে আমার মানে এখানে আমার গৃহে প্রবেশ আছে এ বাড়ির, তো সেই জন্যই মেনলি আমার এখানে আসা। তো এসেছি, আমাকে 5:30 থেকে জাগিয়ে রাখা হয়েছে রেডি হওয়ার জন্য, স্নান করার জন্য, কিন্তু এখন 7:30 বাজে, এখনও পর্যন্ত আমি উঠতে পারিনি। এখন উঠে গিয়ে তারপর আগে আমাদের স্নান করতে হবে, দেন রেডি হয়ে তারপর আমাদের আবার ওই বাড়িতে যেতে হবে। উঠতে মন করছে না, চোখগুলো মনে হচ্ছে যেন প্রচণ্ড টায়ার্ড, আর একটু ঘুম হলে ভালো হতো, কারণ কালকে প্রায় 3টে পর্যন্ত জাগা, ঘুম আসছিল না, তাও এক আধবার একটুখানি চোখ লেগেছে, তাও উঠে পড়তে হয়েছিল। তো সেজন্য এখন মানে ক্লান্ত লাগছে, মানে চোখ টোখগুলো মনে হচ্ছে যেন একটু বন্ধ করে শুয়ে থাকি, বাট উপায় আমার নেই। তো যাই হোক, এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, সাথে থাকো, দেখতে থাকো যে আজকে আমরা সারাদিন কী করি বা কোথায় যাই, আর আমি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
আমি দেখো এরকম সকালবেলায় উঠে তারপরে নিজে স্নান টান করে শ্যাম্পু ট্যাম্পু করা হয়ে যাওয়ার পর আমি রেডি হয়ে গেছিলাম। চুলটা আমার ছোটো, ওর জন্য অতটা অসুবিধা হয়নি শোকাতে, কিন্তু খুলেই রাখতে হয়েছিল, কারণ আমি জানি পুজোর ওখানে চলে গেলে তখন চুলটাকে হয়তো একটু বেঁধে নিতে হবে। তো আমরা রেডি টেডি হয়ে গিয়ে আমরা তিনজনে মিলে একসাথে বেরিয়ে পড়ি ছোটো মার বাড়ির উদ্দেশ্যে। অন্য সবাইরা আলাদা আলাদাভাবে আগে পরে বারবার করে যাওয়া আসা তো করতেই হচ্ছে, কিন্তু আমি তো বারবার করে যাওয়া আসা করতে পারবো না, ওই জন্য আমি একেবারে গুছিয়ে টুছিয়ে তারপরেই গেছি। দিদি টিদি যারা ছিলেন এখানে তারা কিন্তু তার আগের দিনই চলে গেছিলেন। তো সবাই বলছিল আমাকে যাওয়ার কথা, বাট ওখানে গিয়ে না যদি শোয়া ঠোয়ার একটুখানি সমস্যা হয়, ওই জন্য আর আমি এর আগের দিন আমাকে কেউ নিয়ে যায়নি, বলেছে না তুমি পুজোর দিনই সকালে যাবে, ওই জন্য আমি সকালে যাচ্ছিলাম। কিন্তু এটা তো আর সকাল নয়, এটা অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় 10টা বাজছে তখন। তখন বাইরে কতটা কুয়াশা, এখানে 10টার সময় বাইরে বেরিয়ে মনে হচ্ছিলো যেন আমি একটুখানি বেশিই সকালে উঠে পড়ে হয়তো বেরিয়ে গেছি, তার মানে 6টা 5টার দিকে কত কুয়াশা থাকে। তো যাই হোক, এইসব দেখতে দেখতে আমরা কিন্তু বাড়ির সামনে এসে পৌঁছে গেছি। বাড়িটা বেশ খুব সুন্দর করে সাজিয়েও ছিল। আর বাড়ির বাইরে যখন এসে পৌঁছেছি তখন আমরা বুঝতে পারছি যে ভেতরে সাউন্ড টাউন্ড বাজছে, ওই জন্যই আমি আরও এই ভিডিওগুলো সাউন্ডগুলোকে মিউট করে দিয়েছি আর সাউন্ড ওভার দিয়ে দিচ্ছি যেন আবার যেন কপিরাইট না খাই। তো যাই হোক, আমি ভেতরে আসতেই দেখছি সব পিসিমা, দুই পিসিমা, তারপরে আন্টি, দুই ননদ, এনারা কিন্তু সবাই আমার জন্য আগে থেকেই অপেক্ষা করছিলেন। তো ওখানে খানিক বসে আড্ডা টাড্ডা দেওয়ার পরে এবার পুরোহিতজি বললেন যে একদম সবাইকে বাড়ির বাইরে আসতে হবে, দেন গৃহপ্রবেশের নিয়ম টিয়ম করে তারপরে সবাই একসাথে মিলে ভেতরে প্রবেশ করবে।
আমি আগে একদমভাবেই যাইনি, কারণ আমার একটু ভয় লাগছিলো, সবাই আমাকে একটু বারণও করছিলো যে সবাইকার মাঝখানে থেকো না, একটু দূরে দূরেই থাকো। ওই জন্য আমি একটু ভিড়টাকে অ্যাভয়েড করছিলাম বলে আমি একটু পিছনে পিছনে ছিলাম। তো এখানের নিয়ম কিন্তু কোনো বাচ্চা মেয়ে, বিশেষ করে কোনো বাচ্চা মেয়েকে নিয়ে গৃহপ্রবেশ করানো হয়। আলতার মধ্যে যেমন পা রেখে যেমন নতুন বউদের হয় না, সেরকম মতন কিন্তু এখানে হয়। যদিও আমাদের চিনি যখন হয়েছিল, মানে যে কোনো শুভ কাজেই বাচ্চাদের ওরকম পায়ের ছাপটা কিন্তু নেওয়া হয় মেয়েদের। তো এই যে সবই কলস টলস মাথায় নিয়ে, যেখানকার যেরকম নিয়ম হয়, আমাদের ওখানে গৃহপ্রবেশের একটু অন্য বিধির নিয়মগুলো থাকে, এখানে একটু আলাদা রকম। তা আমি সবার পিছনে যখন উঠছিলাম তখন দেখালাম, দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট আমার ননদিনীর পায়ের ছাপ পড়েছে। তো যাই হোক, গৃহপ্রবেশের ওই নিয়ম হয়ে যাওয়ার পরে এইবার বাড়ির ভিতরে যেসব পুজো যজ্ঞ এই সবগুলো হওয়ার ব্যবস্থা ছিল। এই যে এখানে এরকমভাবে ডেকোরেশনও করা হয়েছিল। দেখো কি সুন্দর লাগছে, খুব পছন্দ হচ্ছিলো এখানকার আমার ডেকোরেশনটা। তো যাই হোক, এসব পুজো টুজো হয়ে যাওয়ার পরে তারপর জানো তো এখানে সুন্দরকাণ্ড বলে এরকম একটা, আমাদের ওখানে যেমন কীর্তন হয় তেমন এখানে হয়েছিল। তো আজকের ভিডিওটা আমি আর বড় করব না, এটা হচ্ছে গিয়ে সন্ধ্যের ভিডিও। সকাল ভোর পুজো টুজো হয়ে ওইসব হয়ে যাওয়ার পরে এটা হচ্ছে রাতের ভিডিও। বাড়িটা কেমন লাগছে আর ভিডিওটা কেমন হয়েছে আমাকে জানিও। রাধে রাধে।